সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ে আটাত্তর পৃষ্ঠা থেকে ব্যাকরণ মেনে লিখতে শিখি। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সে ক্লাসগুলো দেখে নিতে পারেন। শব্দ, বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ, নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দ প্রয়োগ করো। বিশেষ্য, লোকটি উদার, তার উদারতায় আমি মুগ্ধ হলাম। তাহলে উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসাবে প্রয়োগ করো। তো উদার শব্দের বিশেষ্য হচ্ছে উদারতা, তার উদারতায় আমি মুগ্ধ হলাম। তিনি দরিদ্র, কিন্তু দারিদ্র তাকে লোভী করেনি। দরিদ্র শব্দকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য আকারে হিসেবে প্রকাশ করার কথা বলা হয়েছে। তাহলে দা দরিদ্র বিশেষ্য বিশেষ্য হচ্ছে দারিদ্র। কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই বৈচিত্র্য প্রাণী জগতের সবখানে লক্ষ্য করা যায়। বিচিত্র শব্দকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে, তাহলে বিচিত্র শব্দের বিশেষ্য রূপ হচ্ছে বৈচিত্র্য। এবার সর্বনামের ব্যবহার। ফিফটি টু মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম। তিনি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এই বাক্যে কর্তা হিসেবে সর্বনাম প্রয়োগ করো। শুধু বিষয়টির জায়গায় আমরা সামনে একটা লিখব তিনি, তিনি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করেন। এখানে বলা হয়েছে দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসে। আমরা শিক্ষার্থীদের বদলে এখানে কি লিখব? সাত তাদের, আমরা লিখব শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন। বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন। তো সিলেটে অনেক চা বাগান আছে। তো দ্বিতীয় বাক্যে স্থান নামের বদলে সর্বনাম বসা। তো আমার দ্বিতীয় বাক্যে স্থান নাম হচ্ছে সিলেট, তাহলে সিলেটের বদলে সর্বনাম হচ্ছে কি সেখানে, যেটা জায়গা আমরা বলবো সেখানে। এবার আসি বিশেষণের ব্যবহার। মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। তা আমরা ঝুড়ির আগে দিলাম বড় ঝুড়ি অথবা ছোট ঝুড়ি, আর ফলের আগে মিষ্টি অথবা টক। তো সাধারণত মামা যেহেতু এনেছেন বড় ঝুড়ি আনবেন, ফল যেহেতু এনেছেন মিষ্টি আনবেন। তাহলে মামা এরপরে ঝুড়ির আগে লিখবো বড়, মামা বড় ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন।
এরপরে এই বাক্যে লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ, একাধিক শব্দযুক্ত বিশেষণ, একটি শব্দ না, তা একাধিক শব্দ হচ্ছে অসহায় বৃদ্ধ। অসহায় বৃদ্ধ লোকটি সাহায্যের জন্য হাত পাতল। এখানে তার সরলতা আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই ড্যাশ। এখানে সরলতা শব্দ কি দ্বিতীয় বাক্যে বিশেষণ, তো সরলতা হচ্ছে বিশেষ্য আর এটা বিশেষণ হচ্ছে সরল। তিনি শোকে পাথর হয়ে এসেছেন, ক্রিয়ার রূপ সংশোধন করো। তো আমার ক্রিয়ার রূপ, ক্রিয়া হচ্ছে এসেছেন, শোকে পাথর হয়ে এসেছেন হবে না, হবে কি হবে? শোকে পাথর হয়ে গেছেন। তাহলে আমরা এসেছেন বদলে কি লিখবো? গেছেন। সে চেয়ার ছেড়ে ওঠে শিক্ষকের কাছে গেল। অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। এ ওঠে শব্দটা রূপটা হবে উঠে, চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। পাখি আকাশে উড়ে, সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। তো উড়ের সংশোধনটা হবে ওড়ে, পাখি আকাশে ওড়ে। এবার আসি ক্রিয়া বিশেষণ। ছেলেটি হাঁটছে, তো এখানে ক্রিয়া বিশেষণ যোগ করতে হবে। তাহলে হাঁটার আগে আমরা ক্রিয়া বিশেষণ দেবো ধীরে, ছেলেটি ধীরে হাঁটছে বা ছেলেটি দ্রুত হাঁটছে, দুটো লেখা একটা লেখা যাবে। বৃষ্টি পড়ছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। তো বৃষ্টি কেমন পড়ছে? টিপ টিপ বৃষ্টি পড়ছে, রিমঝিম বৃষ্টি পড়ছে, ঝড় ঝড়ে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, বা মুষলধারে বৃষ্টি পড়ছে, আমরা লিখতে পারি। তিনি নদীর ধারে হাঁটতেন, তাহলে নদীর ধার, নদীর আগে কী হবে? তিনি নিয়মিত নদীর ধারে হাঁটতেন। এখানে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করা হয়েছে, কাল মানে সময়, সময়টা নিয়মিত দিলাম। মাথার ড্যাশ নীল আকাশ, বাক্যের অনুসর্গে বসা, তো অনুসর্গ হচ্ছে এখানে উপরে, মাথার উপরে নীল আকাশ। আরেকটা অনুসর্গ দিতে হচ্ছে কার ড্যাশ গেলে জানা যাবে, কার নিকটে গেলে জানা যাবে, আমরা নিকটে বসাবো। মন দিয়ে লেখাপড়া করব, এখানে দিয়ে হচ্ছে এখানে উপসর্গ। তারপর যোজক, যেটা দুটো বাক্যকে বা শব্দ যুক্ত করে, কলা পাউরুটি যুক্ত করলে আমরা ও দিতে পারি, কলা ও পাউরুটি অথবা কলা এবং পাউরুটি লিখতে পারি আমরা। এখানে তাহলে কমার বদলে আমরা যোজক দিলাম ও। তাকে আসতে বললাম, সে এলো না। এখানে দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করতে, কিন্তু সে এলো না, তাকে আসতে বললাম, তাহলে এখানে কি হবে? কিন্তু, সে এর আগে বসবো কিন্তু, কিন্তু সে এলো না। বসার সময় নেই, এখানে যোজক কি হবে? দ্বিতীয় বাক্যের শুরুতে তাই যেতে হচ্ছে, বসার সময় নাই তাই যেতে হচ্ছে। এবার আবেগ, তা আমরা আবেগ করি, বাহ, এটা কমা দিলাম, তুমি তো দারুণ লিখেছ। আবার লিখলাম আহা ছেলেটির কি কষ্ট, হ্যাঁ অবশ্যই আমি যাব। সম্মতি সূচক দিতে হলে আমরা হ্যাঁ দিব, হ্যাঁ অবশ্যই আমি যাব।
নিচের বাক্যগুলোতে মহিষ এবং টান শব্দের সঙ্গে যুক্ত অতিরিক্ত শব্দাংশগুলো আলাদা করো। যেমন মহিষগুলো গাড়ি টানছে, তাহলে মহিষের সাথে কি শব্দ আছে? গুলো, মহিষগুলো গাড়ি টানছে। আবার আরেকটা শব্দ হচ্ছে টান যোগ ছে, মহিষের সাথে গুলো আর টানের সাথে কি হবে? ছে, টানছে। মহিষটি গাড়ি টান, এখানে মহিষের সাথে কি আছে? টি, তাহলে মহিষ যোগ টি। আর টানের সাথে এখানে কি আছে? টান যোগ ছিল, তাহলে টান যোগ ছিল, টান ছিল। এরপরে এখানে মহিষও গাড়ি টানে, তাহলে মহিষের সাথে কি আছে? ও আছে, তাহলে হবে মহিষ যোগ ও। আর টানের সাথে কি আছে? টানে, তার মানে টান যোগ এ, টানে। এবার মহিষে গাড়ি টানতো, মহিষে, তো মহিষের সাথে কি আছে? একটা এ যোগ আছে, তো জন্য হবে মহিষ যোগ এ, মানে তার মানে কি মহিষে টানতো, তো টানের সাথে কি হবে? ত, টানতো, মহিষে গাড়ি টানতো। যখন শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়। শব্দের সঙ্গে যুক্ত এইসব শব্দাংশকে আমরা লগ্নক বলি। তো লগ্নক তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে শব্দ বিভক্তি, ক্রিয়া বিভক্তি, নির্দেশক, বচন এবং বলক। এই পাঁচ ধরনের হয়ে থাকে। এখন আসলে শব্দ বিভক্তিটা কি আমরা জানি। বাক্যের মাঝে এক শব্দের সঙ্গে আরেক শব্দের সম্পর্ক বোঝাতে কিছু শব্দাংশ যুক্ত হয়, সেগুলোকে আমরা শব্দ বিভক্তি বলি। যেমন কে, রে, র, এর, এ, তে, এগুলো হচ্ছে শব্দ বিভক্তি। যেমন তিনি ছেলেকে সঙ্গে নিয়ে বাজান, তার ছেলের সাথে কি যুক্ত হচ্ছে? কে। বাড়ির পিছনে বড় বাইয়ের হাঁসের খামার, বাড়ির সাথে র আছে, বাইয়ের সাথে এর আছে, হাঁসের জায়গাতে এখানে এর আছে। সিলেটে বেশি বৃষ্টি, সিলেট যোগ এ, এখানে এ আছে, রাজশাহীতে তে আছে। তাহলে এগুলো হচ্ছে কি শব্দ বিভক্তি। আর এটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। যেসব বিভক্তি ক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে সেগুলো আমরা বলি ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তিগুলো ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশ করে। যেমন এ, এন, এন ছিল, যেমন সে বই পড়ে, পড়ার সাথে এ আছে, তিনি বই পড়েন, পড়ার সাথে এন আছেন, এ দন্তন্য এন। তার তুমি বই পড়ছিলে, ছিলের সাথে এ ছিল, পড়েছিল, তাহলে এ ছিলে, পড়ের মধ্যে এখানে এ আর এখানে ছিলে, এ ছিলে, ইত্যাদি ক্রিয়া বিভক্তি রূপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।